রাজ্যের শাসক দলের বিরুদ্ধে রাজনৈতিক সন্ত্রাসের অভিযোগ তুলে আজ রাজভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেসের হাতে আক্রান্ত প্রায় ৩০০ পরিবারের সদস্য ছিলেন অবস্থান বিক্ষোভে। ছিলেন তথাগত রায়, অর্জুন সিং, তাপস রায়, রুদ্রনীল ঘোষ, অসীম সরকার, অশোক দিন্দা, অম্বিকা রায়, সুব্রত ঠাকুর, অগ্নিমিত্রা পল প্রমুখ। কলকাতা হাইকোর্টের নির্দেশে ৪ ঘন্টার জন্য অবস্থানের অনুমতি মেলে। ২১শে জুলাই রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস পালন করা হবে বলে জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, শাসক দলের বাধায় রাজ্যে যারা ভোট দিতে পারেননি তাদের নাম নথিভুক্ত করতে তিনি আগামীকাল একটি পোর্টাল চালু করবেন।
তারা যে কাজগুলো আমার
শুনতাম, তাহলে উত্তর কলকাতা আসন।
সতীর্থ।
আমি আগামীকাল এলওপির একটা পোর্টাল চালু করব, যেখানে লোকসভা এবং গত বাই ইলেকশনের চারটে কেন্দ্রে আপনি ভোট দিতে পারেননি, আপনাকে ভোট দিতে দেওয়া হয়নি, আপনি নাম রেজিস্ট্রেশন করবেন, নাম নথিভুক্ত করবেন। তারপরে আপনাদের নিয়ে সব সাংবিধানিক প্রতিষ্ঠানে পৌঁছে যাওয়া, প্রয়োজন হলে রাষ্ট্রপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে, প্রয়োজন হলে উচ্চ আদালত নয় উচ্চতর আদালতে গিয়ে বাবা সাহেব আম্বেদকর আপনাকে যে অধিকার দিয়েছেন সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার লড়াই আপনাদের বিরোধী দলনেতা শুরু করবে।